খুবই কম দামে আমরা নিয়ে এসেছি বিভিন্ন কাটিং এর পায়জামা কালেকশন, যার মধ্যে থাকছে সুন্নতি ঢিলাঢালা পায়জামা, প্যান কাটিং ও চায়না স্টিচ ফেব্রিক্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি সদেকানের পক্ষ থেকে মাহাদি বলছি। আমাদের কাছে যে সমস্ত পায়জামাগুলো রয়েছে সবগুলোরই দুইটা কালার থাকবে। এটা হলো সুন্নতি ঢিলাঢালা পায়জামা। এরপরে আমাদের পায়জামার বৈশিষ্ট্যের ভিতরে একটা বলবো যে আমাদের পায়জামা দেয় দুই পাশে দুটি পকেট রয়েছে। আমাদের পায়জামাগুলোতে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির এসএস এর রানার বিশিষ্ট চেইন এবং বডির কাপড়ের পকেটিং এর কাপড়। এরপরে আপনাদের যে পায়জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যান কাটিং ঢিলাঢালা পায়জামা, এটাও একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়। সর্বশেষ যে পায়জামাটা থাকছে এটা হচ্ছে চায়না মাইক্রো ফেব্রিক্স কাপড়ের, যেটা এখন সবার অনেক বেশি চাহিদা রয়েছে, যেটা আয়রন ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আরও একটি কথা হলো, এই পায়জামাগুলো অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। সকলেই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।